Hello guys, welcome to my channel. তো আজকে আমি চলে এসেছি বিখ্যাত পাইকারি মার্কেট চকবাজার, ঢাকা। আর এটা হচ্ছে জাহিদ কর্পোরেশন শোরুম। তো এই শোরুম থেকে আপনাদের এত সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দিব। যারা পাইকারি নিয়ে বিজনেস করেন তাদের জন্য এই ভিডিওটা আশা করছি অনেক অনেক উপকারে আসবে। এখানে আপনারা পেয়ে যাবেন চায়না, ইন্ডিয়ান অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। আর এটা হচ্ছে 2/2 নন্দকুমার দত্ত রোড, নাসার ম্যানশন, বাদল ভাইয়ের মার্কেট, দ্বিতীয় তলা, ছোট মসজিদ, চকবাজার, ব্র্যাক ব্যাংকের সাথে, ঢাকা 1211। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আপনাদেরকে 5000 টাকার প্রোডাক্ট নিতে হবে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। হচ্ছে ভিডিওর পার্ট 1, তো পার্ট 2 আমি দিয়ে দিব। পার্ট 2-তে অনেক অনেক কালেকশন থাকবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো আঙ্কেল, আপনাদের এখানে কি কি কালেকশন আছে?
আমাদের এখানে চায়না প্রোডাক্ট, ইন্ডিয়া প্রোডাক্ট সব ধরনের প্রোডাক্টই পাওয়া যায়। আমরা সরাসরি আমদানি করে থাকি সাধারণত।
চায়না আর ইন্ডিয়া থেকে আপনারা সরাসরি ইম্পোর্ট করে থাকেন।
জি জি।
তো আপনারা অনলাইনে কত টাকার প্রোডাক্ট হলে অনলাইন ডেলিভারি দিবেন?
আমরা কমসে কম 5,000 টাকা, 5,000 টাকা প্রোডাক্ট হলে অনলাইনে ডেলিভারি করি।
৫,০০০ টাকা না?
জি।
তো সহজ করে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দেন।
আমাদের দোকানের ঠিকানা হলো 2/2 নন্দকুমার দত্ত রোড, নাসার ম্যানশন, দ্বিতীয় তলা।
দ্বিতীয় তলায় না?
জি, এটা চকবাজার শাহী মসজিদের পাশে একটা ছোটো মসজিদ আছে, ছোটো মসজিদের পাশে দ্বিতীয় ফ্লোরে।
আচ্ছা, তো আঙ্কেল সহজ করে আপনাদের শোরুমে আসার যে লোকেশনটা একটু বলে দেন।
আমাদের শোরুমে আসার লোকেশন হলো, আপনি যদি গুলিস্তান থেকে আসেন তো সরাসরি চকবাজার আপনার ব্র্যাক ব্যাংকের পাশেই। আর যদি আপনি আজিমপুর থেকে আসেন তো আজিমপুর থেকে চকবাজার থানা হয়ে একটু আগে বাড়লে হাতের ডাইনে ব্র্যাক ব্যাংক পাবেন।
হুম,
ওইখান থেকেই ওইখানে জিজ্ঞেস করলে বা আপনার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিলে আমরা একরকম নিয়ে আসবো তাকে।
হ্যাঁ, শোরুমের নামটা বলে দেন।
এটা হলো জাহিদ কর্পোরেশন।
জাহিদ কর্পোরেশন।
জি
ঠিক আছে, তো আমাদের কিছু কালেকশন দেখিয়ে দেন আর দামটা জানিয়ে দেন।
জি।
প্রথমে আমাদের কি দেখিয়ে দিবেন?
আপনাকে প্রথমে যে কালেকশনটা দেখাবো এটা হলো টপের কালেকশন।
হ্যাঁ বলে দেন।
এটা 180 টাকা পাতা, 18 জোড়া।
আচ্ছা, এটা ভিতর সাইজ হবে না?
হ্যাঁ, এগুলো এটা মিলামিল সাইজ। এটা 240 টাকা, 36 জোড়া।
240 টাকা। আচ্ছা,
এটা 36 জোড়া, এটা 300 টাকা, 36 জোড়া
36 জোড়া 300 টাকা না?
300 টাকা। জি। এটা 36 জোড়া 240 টাকা।
36 জোড়া 240 টাকা।
জি।
হুম,
এটা 36 জোড়া 300 টাকা,
300 টাকা।
300 টাকা। এটা 36 জোড়া 420 টাকা। এটার মধ্যে তিনটা ডিজাইন হবে।
420 টাকা।
জি। এটা 36 জোড়া 240 টাকা।
240 টাকা 36 জোড়া।
জি। 36 জোড়া 240 টাকা।
আচ্ছা,
এটা 36 জোড়া 240 টাকা।
240 টাকা।
জি। এটা 36 জোড়া 240 টাকা।
অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালেকশন, আর কালারগুলো অনেক সুন্দর। ছোট বড় সাইজ পেয়ে যাবেন।
এটা 36 জোড়া 240 টাকা।
240 টাকা 36 জোড়া।
এগুলো সব পাইকারি রেট আমাদের।
হ্যাঁ, পাইকারি রেট।
এটা হলো 236 জোড়া 360 টাকা।
360 টাকা 36 জোড়া, অনেক সুন্দর, কালারগুলো অনেক সুন্দর।
জি, এটা 36 জোড়া 240 টাকা।
240 টাকা 36 জোড়া।
হ্যাঁ, এটা কালারিং পাইকারি দাম।
পাইকারি দামটা বলে দিচ্ছি আঙ্কেল,
একটা আইটেম হবে 240 টাকা 36 জোড়া।
240 টাকা না?
জি, 36 জোড়া।
আচ্ছা, তারপর
এটা 420 টাকা 36 জোড়া। এটা আমাদের তিনটা মডেল হবে।
400 এডি পাথরের না?
এডি এডি পাথরের মাল এটা। জি, এটা এডি পাথর।
আচ্ছা, তারপর
এটা হবে 300 টাকা 36 জোড়া।
300 টাকা
জি, 36 জোড়া 300 টাকা।
36 জোড়া 300 টাকা, অনেক সুন্দর।
জি, এটা হবে 36 জোড়া 280 টাকা।
280 টাকা 36 জোড়া।
জি জি,
আচ্ছা, আরেকটা কথা জানতে চাচ্ছি, এগুলি যখন নিবে তাই কি একটা করে নিতে পারবে?
এগুলো হ্যাঁ একটা করে নিতে পারে, এক পাতা।
মানে প্রত্যেকটা ডিজাইন থেকে একটা করে পছন্দ হলে?
জি জি, নিতে পারবে। জি, নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে।
এই একটা, এটা হলো 280 টাকা।
280 টাকা।
জি, 280 টাকা
অনেক সুন্দর, কালারগুলো অনেক সুন্দর।
36 জোড়া। এটা
এখানে ডিজাইন হবে কয়েকটা, অনেক সুন্দর।
এটা 36 জোড়া 280 টাকা।
280 টাকা 36 জোড়া।
জি,
অনেক সুন্দর টপ দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
এটা 270 টাকা।
5000 টাকার প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
এটা 300 টাকা।
300 টাকা না?
জি, 36 জোড়া 300 টাকা, 10 জোড়া 10 টাকা জোড়া পড়ে।
অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন দেখিয়ে দিচ্ছি। কালারগুলো অনেক সুন্দর আর খুবই গ্লেজি এগুলা।
এই একটা 300 টাকা।
আর এটা হচ্ছে ফলের ভিতরে আনারস ফল, ফলের ডিজাইন অনেক সুন্দর। এখন কি কালেকশন দেখিয়ে দিবেন?
এখন আমরা আপনার ঈদ কালেকশন দেখাবো। এটা হলো ব্রেসলেট। হ্যাঁ হ্যাঁ, এগুলো মুক্তার 2025 সালের নিউ কালেকশন এগুলো।
ব্রেসলেট কালেকশন না? 2025 সালের নিউ কালেকশন। হ্যাঁ দেখিয়ে দিচ্ছি, এটা খোলা যাবে না?
হ্যাঁ, এগুলো হ্যাঁ খোলা যাবে।
ও ব্রেসলেট কালেকশন, এটা কি ছোট বড় সবাই পড়তে পারবে?
হ্যাঁ, সব মোটামুটি সবাই পড়তে 10-12 বছরের বাচ্চারা পর্যন্ত পড়তে পারবে।
হ্যাঁ, কত করে এটা বলে দেন?
এগুলো 720 টাকা ডজন।
720 টাকা ডজন না?
হ্যাঁ, 60 টাকা পিস পড়ে এগুলো।
আচ্ছা, এ কয়টা ডিজাইন হবে?
এগুলোর মধ্যে ডিজাইন হবে, এটা পাথরের হবে, একই দাম 720 টাকাই।
এটা অনেক সুন্দর একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, 2025 সালের নিউ কালেকশন, নতুন বছরের নতুন কালেকশন দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর।
এটা সেম প্রাইস 720 টাকা।
720 টাকা, 720 টাকা ডজন,
জি, 720 টাকা, 720 টাকা ডজন, 60 টাকা পিস।
60 টাকা পিস। 12 বছর বন্ধ করতে পারবে না?
জি জি, 10-12 বছরের বাচ্চারা পড়তে পারবে।
আচ্ছা, অনেক সুন্দর। এটার ভিতরে আরও কালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি,
হ্যাঁ, এটার মধ্যে কালার, এটার মধ্যে ডিজাইন হবে ছটা সাতটা ডিজাইন, এক ডিজাইন চারটা ডিজাইন।
চারটা ডিজাইন পেয়ে যাবেন এখানে। যে স্টার আছে, এই যার একটা ডিজাইন, চারটা ডিজাইন পাবেন, অনেক সুন্দর।
সেম প্রাইস না?
হ্যাঁ, সেম প্রাইস 720 টাকা।
720 টাকা, অনেক সুন্দর।
পাবেন মেয়েদের চাপ ক্লিপ।
চাপ ক্লিপ
হ্যাঁ, 1200 টাকা ডজন, 100 টাকা পিস পড়ে।
অনেক সুন্দর, 100 টাকা পিস, 1200 টাকা ডজন। নিউ কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদের, নতুন বছরে নতুন কালেকশন দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর স্টোনের।
ফুল স্টোন এটা, এটা স্টোনের কাঁকড়া, এটা হলো 1080 টাকা, 90 টাকা পিস পড়ে,
হ্যাঁ, তারপর অনেক সুন্দর কাঁকড়া দেখিয়ে দিচ্ছি স্টোনের, স্টোন বসানো অনেক সুন্দর, 90 টাকা পিস, অনেক সুন্দর।
90 টাকা পিস। এই একটা আছে 100 টাকা পিস পড়ে, 1200 টাকা ডজন, 1200 টাকা ডজন।
এটা হচ্ছে 100 টাকা পিস, অনেক সুন্দর, 1200 টাকা ডজন, স্টোনের অনেক সুন্দর কালেকশন। হ্যাঁ, তারপরে কি দেখাবেন?
এই একটা হেয়ার ব্যান্ড আছে পাথরের স্টোনের, এটা হলো আপনার 780 টাকা ডজন।
হ্যাঁ, 780 টাকা ডজন, অনেক সুন্দর স্টোনের আর খুবই গ্লেজি।
জি, 780 টাকা ডজন। হ্যাঁ, মিনিমাম এক ডজন নিতে হবে, এগুলো বক্স করা তো।
মানে একটা বক্স, এরকম একটা বক্স নিতে হবে,
হ্যাঁ, এক বক্সে, হ্যাঁ, এক বক্সে এক ডজন থাকে, এগুলো মিনিমাম এক ডজন।
এক ডজন নিতে হবে।
হ্যাঁ, এগুলো ডিজাইন আছে, একাধিক ডিজাইন আছে,
হ্যাঁ, এখানে অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন পেয়ে যাবেন, অনেক অনেক কালেকশন আছে, অনেক সুন্দর।
এগুলো ডিজাইন আছে।
আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
আরেকটা হবে, এটা পড়বে 960 টাকা, টাচ ডিজাইন এটা,
হ্যাঁ, আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, টাচ ডিজাইনের 960 টাকা,
এটার মধ্যে একাধিক ডিজাইন হবে।
অনেক সুন্দর। এটা কত পড়বে?
960 টাকা, 80 টাকা পিস পড়ে।
960 টাকা না?
হ্যাঁ জি জি, এটার মধ্যে একাধিক ডিজাইন হবে, ডিজাইন হবে।
80 টাকা পিস। আরও ডিজাইন পেয়ে যাবেন, অনেক কালেকশন আছে এখানে, অনেক সুন্দর দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর। দেখুন কত সুন্দর কালেকশন দেখিয়ে দিচ্ছি,
এগুলো এডি স্টোনের
খুবই সুন্দর কালেকশন। এটা কত পড়বে?
960 টাকা, 80 টাকা পিস পড়বে।
80 টাকা পিস। দেখুন কত সুন্দর কালেকশন।
হ্যাঁ, এগুলোর মধ্যে গোল্ডেন হবে, সাদা হবে, ডিজাইন হবে একাধিক, তিন চারটা ডিজাইন হবে, তিন চারটা ডিজাইন হবে।
হ্যাঁ, দুইটা কালার হবে না,
হ্যাঁ, এটা গোল্ডেন
তিন চারটা ডিজাইন হবে। আর কালার দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর, অনেক সুন্দর। কত টাকা পিস বলছে?
80 টাকা পিস, 960 টাকা ডজন।
80 টাকা পিস। দেখুন কত সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আরও কালেকশন দেখিয়ে দিচ্ছি, কাঁকড়া ব্যাট কালেকশন,
এগুলো এক্সপেন্সিভ কাঁকড়া ব্যান্ড, এগুলো হলো আপনার 1440 টাকা, 120 টাকা পিস পড়ে।
120 টাকা পিস, অনেক সুন্দর, 100 টাকা পিস, অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, 120 টাকা পিস, 1200 টাকা ডজন। জি, এর মধ্যে ডিজাইন হবে, 6টা ডিজাইন হবে এটার মধ্যে, এটার মধ্যে 6টা ডিজাইন হবে। এটা একটা হবে 1800 টাকা ডজন।
1800 টাকা ডজন, 150 টাকা পার পিস, অনেক সুন্দর।
জি, 150 টাকা পার পিস। জি, 1440 টাকা ডজন,
120 টাকা পার পিস, অনেক সুন্দর একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর আর অনেক গ্লেজি। ঠিক আছে, হ্যাঁ, অনেক সুন্দর একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি,
1440 টাকা, 120 টাকা পিস।
120 টাকা পিস।
এটার মধ্যে ডিজাইন হবে, 6টা ডিজাইন হবে।
এগুলির ভিতরে ডিজাইন পেয়ে যাবেন, কালার আছে অনেক সুন্দর, 120 টাকা পিস।
জি, 1440 টাকা ডজন। কালার,
হ্যাঁ, মেটাল ঠোঁট কালেকশন দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে স্টোন বসানো,
এটা 3টা ডিজাইন হবে, 4টা 5টা ডিজাইন হবে এটা।
এটা কত পড়বে?
এটা পড়বে আপনার 70 টাকা পিস, 840 টাকা ডজন।
70 টাকা পিস।
হ্যাঁ, এটা কালার হবে, সাদা হবে,
আচ্ছা, এটার ভিতর ডিজাইন কালার, হ্যাঁ
ডিজাইন হবে, কালার হবে।
অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদের। সিলভার কালারের ভিতরে এটা, হ্যাঁ পেয়ে যাবেন, অনেক সুন্দর।
হ্যাঁ, তারপর কি দেখিয়ে দিবেন?
এবার 50 পিস 100 পিসের প্যাকেটের কাঁকড়া দেখাবো।
হ্যাঁ,
এটা 100 পিস 100 টাকা।
100 পিস 100 টাকা।
জি, 100 পিস 100 টাকা। এটা 50 পিস 50 টাকা, 1 টাকা পিস পড়ে।
অনেক সুন্দর, 1 টাকা পিস না? আচ্ছা, আর আপনারা নিলে একটা প্যাকেট এইভাবে নিতে পারবেন, এরকম একটা প্যাকেট নিতে পারবেন।
এটা 50 পিস 50 টাকা। হ্যাঁ, এটা 50 পিস 50 টাকা।
50 পিস 50 টাকা, 1 টাকা পিস। অনেক সুন্দর ম্যাট কালারের ভিতরে।
জি, 1 টাকা পিস। এটা 50 পিস 190 টাকা।
50 পিস 90 টাকা।
জি,
অনেক সুন্দর, ছোট ছোট অনেক কাঁকড়া দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ,
এগুলো 50 পিস 180, 90, 190 টাকা। এটা 90 টাকা।
50 পিস 190 টাকা।
জি, 3 টাকা 80 পয়সা পিস পড়ে এটা।
অনেক সুন্দর। আচ্ছা, তারপর
এটা 50 পিস 120 টাকা।
50 পিস আছে এখানে 120 টাকা প্যাকেট, 120 টাকা।
জি,
অনেক সুন্দর, এরকম একটা প্যাকেট আপনাদের নিতে হবে।
এটা হলো 90 পিস আপনার 160 টাকা।
160 টাকা। অনেক সুন্দর, খুবই সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা,
এটা 90 পিস 160 টাকা,
160 টাকা প্যাকেট।
90 পিস।
আচ্ছা, 160 টাকা। অনেক সুন্দর, দেখুন অনেক সুন্দর কালেকশন।
এগুলোর মধ্যে ডিজাইন হবে, এগুলো প্রত্যেকটার মধ্যে ডিজাইন হবে, প্রত্যেকটার মধ্যে ডিজাইন হবে।
প্রত্যেকটাকে হ্যাঁ, সব দেখানো সম্ভব হবে না, এগুলি ডিজাইন পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা 4টা ডিজাইন হবে, 50 পিস 50 টাকা।
50 পিস 50 টাকা, এটা ডিজাইন হয়, ডিজাইন পাবেন।
ডিজাইন হবে, এটা 4টা ডিজাইন হবে। এটার হচ্ছে 5-6টা ডিজাইন হবে।
হ্যাঁ,
এটা 190 টাকা 50 পিস।
প্রত্যেকটা কালেকশনেরই ডিজাইন পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে এগুলোর ডিজাইন এগুলো, এটা একই দাম 190 টাকা।
অনেক সুন্দর, 190 টাকা।
জি, 190 টাকা 50 পিস।
অনেক সুন্দর, দেখুন অনেক সুন্দর, কি বলবো, অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এটাও 190 টাকা,
এটাও 190 টাকা। এখানে কত পিস বলছেন?
এই 50 পিস।
50 পিস না?
জি,
অনেক সুন্দর, দেখুন অনেক সুন্দর কালেকশন।
এটা 50 পিস 150 টাকা।
150 টাকা প্যাকেট, 50 পিস আছে এখানে।
জি,
দেখুন কত সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এটা ডিজাইন হবে, এটা 3-4টা ডিজাইন হবে।
ডিজাইন এগুলি সবগুলোই ডিজাইন পেয়ে যাবেন।
এটা 90 পিস 160 টাকা।
160 টাকা, 90 পিস।
জি, এটা 95 পিস 90 আপনার 80 টাকা, 95 পিস 80 টাকা।
অনেক সুন্দর। 80 টাকা পাতা না?
জি, পাতা 80 টাকা।
ঠিক আছে, অনেক সুন্দর। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। 5000 টাকার প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। অনেক অনেক কালেকশন আছে, বেবি কালেকশন, অনেক অনেক বেবি কালেকশন পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আর খুবই কম প্রাইসে।
20 পিসের রাবার।
রাবার
হ্যাঁ, 20 পিসের রাবার, এগুলো এক্সপেন্সিভ রাবার। হ্যাঁ হ্যাঁ, 380 টাকা প্যাকেট, 20 পিস 380 টাকা।
অনেক সুন্দর সুন্দর,
হ্যাঁ, 380 টাকা।
380 টাকা 20 পিস।
4টা ডিজাইন হবে এটার মধ্যে।
অনেক সুন্দর কালার আছে অনেক, এগুলির ভিতরে কালার হবে সব।
হ্যাঁ, কালার হবে, হ্যাঁ এটি কালার হবে, এগুলো কালার হবে, বিভিন্ন ধরনের কালার হবে।
এই যে
এই একটা ডিজাইন,
অনেক সুন্দর, এই যে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি,
এই একটা ডিজাইন,
অনেক সুন্দর।
অনেক সুন্দর কালেকশন।
380 টাকা। এই একটা মাল 20 পিসের মাল, এটা হলো আপনার 280 টাকা।
এটা হচ্ছে 280 টাকা।
হ্যাঁ, এটা 280 টাকা, এটাও 20 পিস, এটাও 20 পিস, ওইটাও 20 পিস।
অনেক সুন্দর, পারলে বসানো অনেক সুন্দর। এটা 20 পিস।
জি, এটাও 20 পিস, এটা 280 টাকা।
এটা কত? 280 টাকা। আচ্ছা, অনেক সুন্দর।
এই একটা হবে এক বান্ডিল 600 টাকা, 6 টাকা পার পিস।
6 টাকা পার পিস।
জি, 6 টাকা পিস।
কত পিস আছে এখানে?
এটা 100 পিস আছে।
100 পিস,
জি, 100 পিস আছে, 600 টাকা।
600 টাকা। আচ্ছা,
বাচ্চাদের কাপড় হেয়ার বলে এটাকে,
হ্যাঁ হ্যাঁ, দেখিয়ে দিচ্ছি। অনেক অনেক কালেকশন আছে এখানে।
এই হেয়ার ব্যান্ড।
ইম্পোর্টারের কাছ থেকে সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন আর খুবই কম প্রাইসে। চায়না ইন্ডিয়া থেকে সরাসরি ইম্পোর্ট করা।
জি জি জি, এটা 280 টাকা ডজন।
অনেক সুন্দর, অনেক সুন্দর,
এগুলোর মধ্যে অনেক ডিজাইন হবে।
অনেক ডিজাইন হবে, অনেক কালেকশন।
হ্যাঁ, একাধিক ডিজাইন হবে।
এই যে আরো ডিজাইন আছে। 24 টাকা পার পিস।
এগুলো ডিজাইন হবে।
হ্যাঁ,
হ্যাঁ, 24 টাকা পার পিস পরে ডিজাইন হবে।
দেখিয়ে দিচ্ছি আরেকটা। এই যে এটাও কি সেম প্রাইস?
হ্যাঁ, একই সেম প্রাইস 280 টাকা। এই একটা হবে 24 টাকা সামথিং পিস পরে।
24 টাকা পিস পড়বে না? অনেক সুন্দর। এই যে আরেকটা কালেকশন, এটা 24 টাকা।
এই একটা 24 টাকা। জি, এটাও 24 টাকা, 280 টাকা ডজন।
অনেক সুন্দর, 280 টাকা ডজন।
জি,
অনেক সুন্দর, 24 টাকা পার পিস পড়বে। এগুলির কালার হবে, এই যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, কালার আছে, প্রত্যেকটাতেই কালার হবে, ডিজাইন হবে।
6টা কালার হবে।
অনেক সুন্দর, অনেক সুন্দর। আর হ্যাঁ, আরেকটা
তারপরে এই একটা ডিজাইন হবে, 6টা কালার হবে এটার।
6টা কালার হবে।
হ্যাঁ, 6টা কালার। এটা 250 টাকা, এটা 250 টাকা ডজন পড়বে।
250 টাকা ডজন পড়বে।
জি, 200।
অনেক সুন্দর, বেবিদের কালার হবে, ডিজাইন হবে। এখানে কালার আছে অনেক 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 কালার আছে। ঠিক, বেবি আইটেমগুলো না,
বেবি আইটেম, হ্যাঁ বেবি আইটেমগুলো দেখাবো। এটা হলো কাপড়ের মধ্যে টাই সিস্টেম।
বউ ক্লিপ,
হ্যাঁ, এটা পড়বে 480 টাকা ডজন, 40 টাকা পার পিস।
অনেক 40 টাকা পার পিস।
জি, 40 টাকা পার পিস। এটার মধ্যে ডিজাইন হবে তিনটা, একটা, এই একটা দুইটা,
তিনটা ডিজাইন হবে, অনেক সুন্দর।
এই একটা তিনটা।
এই যে আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর।
হ্যাঁ, তিনটা ডিজাইন।
কত বললেন পার পিস? কত পড়বে?
এগুলো 480 টাকা পার পিস, 40 টাকা পড়বে পাইকারি রেট।
40।
এগুলো পায় হোলসেল প্রাইস, এগুলো সব হোলসেল প্রাইস।
হোলসেল প্রাইসটাই বলে দিচ্ছে। অনেক সুন্দর।
এগুলো বাইরে থেকে কিনতে গেলেও, এগুলো বাইরে থেকে কিনতে গেলে মিনিমাম 540 টাকা কিনতে হবে আপনাদেরকে। আর এই একটা, এটা বক্স পড়বে আপনার 340 টাকা।
আচ্ছা, 340 টাকা বক্স।
জি, 340 টাকা বক্স। এই একটা, এটার মধ্যে 5টা ডিজাইন হবে, তিনটা 340 টাকা।
হ্যাঁ
এই একটা ডিজাইন হবে, এটা 6টা ডিজাইন। যদি এইভাবে বক্স কেউ নিতে চান নিতে পারেন।
হ্যাঁ,
এছাড়া এই পাতার মধ্যে এই যে মালগুলো, এগুলো 300 টাকা, 24 পিস, 24 পিস 300 টাকা।
300 টাকা পাতা,
হ্যাঁ, ডিজাইন হবে, এটার 5টা ডিজাইন হবে।
300 টাকা পাতা,
হ্যাঁ, এটার 5টা ডিজাইন হবে।
সেম প্রাইস,
হ্যাঁ, সেম প্রাইস 300 টাকা, এটা 300 টাকা।
300 টাকা পাতা।
হ্যাঁ, 300 টাকা। এগুলো আমাদের এখান থেকে নিচে দোকানদাররা নিয়ে নিয়ে বিক্রি করে। আমরা 300 টাকা ধরি, ওরা 340 টাকা, 50 টাকা, 60 টাকা যাতে যা নিতে পারে আর কি বিক্রি করে।
সরাসরি পেয়ে যাবেন, আর অনেক কম প্রাইসে পেয়ে যাবেন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দিচ্ছি আর খুবই কম প্রাইসে।
এই মালগুলাই এগুলো হবে পাতার মধ্যে হবে আপনার 140 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, এটার মধ্যে ডিজাইন হবে 5টা, এটার মধ্যে ডিজাইন হবে 5টা। এটা হলো 130 টাকা।
অনেক সুন্দর।
এগুলো 130 টাকা, 5টা ডিজাইন হবে,
এগুলি সবগুলি ডিজাইন পেয়ে যাবেন, কালার পেয়ে যাবেন।
একাধিক ডিজাইন পেয়ে যাবেন। হ্যাঁ, 50 টাকার 10 পাতা, 1 2 3 4 5 6 7 8 9 10, 30টা 150 টাকা। তিন পিসের প্যাকেট।
150 টাকা এই পাতাটা।
হ্যাঁ, 3 পিসের প্যাকেট হয়, 3 পিসের প্যাকেট হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই পাতাটা 150 টাকা। এটা আমাদের ডিজাইন হবে 7-8টা ডিজাইন হবে।
অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, এখানে অনেক অনেক কালেকশন আছে, এই যে ডিজাইনও আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এটা
150 টাকা পাতা,
জি 150 টাকা পাতা।
খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
এটা 6টা ডিজাইন আছে, এটার মধ্যে 6টা ডিজাইন হবে।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
150।